রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার প্রধানের দায়িত্বে দীর্ঘ ৫৯ বছর যাবৎ এই পর্যন্ত ২৯,৭২৪টা বিয়ে সম্পন্ন করেছি। আপনারা সবাই আমার অপেক্ষায় কন্টিনিউ থাকেন, সেহেতু আমি আপনাদেরকে ভিডিও দেখার জন্য আমি যদিও স্বাস্থ্য ভালো না থাকলেও আপনাদের জন্য আমি সারাক্ষণ কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি। শুধু আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের সকলের, যারা আমার সদস্য বা সদস্য হবেন, সকলের জোড়া যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করেন, আপনাদের জোড়া যেন দুই পক্ষ জোড়া যেন মিলাইতে পারি সুন্দরভাবে। এটার জন্য আল্লাহর কাছে আমি হাজার হাজার শুকরিয়া আদায় করছি যে এই পর্যন্ত এতটুকু আমরা অগ্রসর হতে পারছি একমাত্র আল্লাহর মেহরবানিতে, নাইলে আমার মতন একজন ক্ষুদ্র মানুষ। তারপরে এখন মনে করি যে না, আমি আসলে ভালো করেছি। ৫০ বছর যেমন পরিশ্রম করেছি, কাজ করেছি, আজকে ৫৯ বছর বয়সে গিয়ে আমি আজকে ইনশাল্লাহ সারা বাংলাদেশে একটা পরিচিতি হয়ে গেছি। সারা বাংলাদেশে নয়, ইউরোপ যত কান্ট্রি আছে, মিডিল ইস্টে যত কান্ট্রি আছে, সব দেশে আমি একটা পরিচিত হয়ে গেছি বন্ধন মিডিয়া মাওলা ভাই। এই যে আমার পরিচিতিটা একমাত্র আল্লাহ আমাকে সেই কাজের জন্য ইনশাল্লাহ আমাকে উনি উপহার দিয়েছেন আমাকে, যে আমি এত বড় সম্মান ইজ্জত পাবো আমি কখনো ভাবিনি, সবই আল্লাহর ইচ্ছা। আর মার দোয়া ছিল, মার দোয়ার কারণে মাকে যেমন সেবা করেছি, যত্ন করেছি, মার দোয়ার কারণে আল্লাহর রহমত হয়েছে। যে জন্য আজকে আমাদের ইনশাল্লাহ কাউকে ফোন দিতে হয় না, বলতে হয় না, সারা বাংলাদেশ থেকে সারা বিশ্বের মধ্যে যত বাঙালি আছে সবাই আমার ডাকে সাড়া দেয়। আল্লাহ যেন বাকি যে কয়দিন আল্লাহ জীবিত রাখেন, যে কয়দিন আল্লাহ হায়াত দিয়ে রাখছেন ইনশাল্লাহ, সেই কয়দিন যেন আপনাদের সবার উপকার করতে পারি, সবার সহযোগিতা করতে পারি, সেই কামনা নিয়ে আমি আজকে আরম্ভ করছি। আপনারা আমার ভিডিওটা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন। আজকে আমাদের অষ্টম পর্ব, আজকে আমাদের বিধবা বন্ধা মেয়েদের অষ্টম পর্ব।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
কেউ কেউ বলেন স্বাস্থ্যবান মেয়ে দরকার, স্বাস্থ্যবান মেয়ে দরকার, স্বাস্থ্যবান ভালো মেয়ে চাচ্ছেন। আজকে আমাকে একজনে ফোন দিয়ে বলছেন সিলেট থেকে, সিলেট মৌলভীবাজার থেকে বলছেন, ভাই স্বাস্থ্য ভালো একজন মেয়ে আমাকে দিবেন, বিধবা বন্ধা মেয়ে। তাইলে একটা বিধবা বন্ধা মেয়ে আমার এখানে আছে এখন। মেয়েটা মিরপুরে বাসা, পাবনার মেয়ে, মেয়েটা চাকরি করেন, মেয়েটা অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর। যদি তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, স্বাস্থ্য ভালো মেয়েটার, অত্যন্ত নামাজি ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 88-তে জন্ম, 5 ফুট 1 ইঞ্চি BA pass করেছেন মেয়েটা, গাজীপুরের স্থানীয় মেয়ে, গাজীপুরের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মেয়েটা, নামাজি এবং ধার্মিক, গাজীপুরের স্থানীয় মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ঠিকানা পাবেন ইনশাল্লাহ। এই মেয়ের সবকিছু পাবেন আমাদের বন্ধন মিডিয়াতে আসলে। আমাদের ঠিকানা সবাই জানেন, উত্তরা হাউস বিল্ডিং আমাদের অবস্থিত। আমার অফিস মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের সাথে আমাদের অফিস, 9 নম্বর সেক্টর, রোড নম্বর 70 12-16, দোতলায় আমাদের অফিস। আসুন আমাদের এখানে সবাই যোগাযোগ করবেন। তারপরে মেয়েরা 27 রোডে বাড়ি। মেয়ের বাবা 130 বিঘা সম্পত্তির মালিক, উনি ইন্ডিয়া থেকে রেওয়াজ করে ওনার 500 বিঘা সম্পত্তি দিয়ে মাত্র 130 বিঘা পেয়েছেন গাজীপুরের মধ্যে। গাজীপুর 27-এ ওনার বাড়ি। মেয়েটা 85-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি CA complete করেছেন। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার কোনো ছেলে সন্তান হবে না, প্রত্যেকটা মেয়েরই ছেলে সন্তান হবে না, যেহেতু আমি দেখাচ্ছি মনোযোগের সাথে দেখবেন। তারপরে মেয়েটা 5 নম্বর সেক্টরে বাড়ি, মাইলস্টোন স্কুলের টিচার মেয়েটা, ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি ধার্মিক মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, পাসপোর্ট 2 ইঞ্চি হাইট, মোহাম্মদপুরে তার বাড়ি। তার কোনো ছেলে সন্তান নাই, বিধবা মেয়ে, ছেলে সন্তান হবেও না তার, স্বাস্থ্য ভালো মেয়েটার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পাসপোর্ট 5 ইঞ্চি হাইট, ইফাত জাহান মেয়েটার নাম, পাসপোর্ট 5 ইঞ্চি, জন্ম হইল 86-তে, MSc pass করেছেন মেয়েটা, পল্লবীতে, মিরপুর পল্লবীতে বাড়ি, নামাজি ধার্মিক, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, স্বাস্থ্য ভালো। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, পাসপোর্ট 3 ইঞ্চি হাইট, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা পাস করেছেন, শাহজাহানপুরে তার বাড়ি, পাঁচতলা বাড়ি তার, তার নামে পাঁচতলা বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের 88-তে জন্ম, 5 ফিট 3 ইঞ্চি হাইট, বাসা হলো উত্তরবাড্ডা বাসা, উত্তরবাড্ডা বাসা। মেয়ের নামে 2টি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে অনেক ধরনের মেয়ে পাবেন, যে যেরকম পাবেন সেরকম মেয়ে আমার কাছে পাবেন। বন্ধা বিধবা ডিভোর্সি যেরকম পাবেন, যে যেরকম পাবেন সেরকম আমরা মেয়ে কাজ করবেন ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা 87-তে জন্ম, 5 ফিট 5 ইঞ্চি হাইট, উত্তরাতে বাড়ি, মেয়েটা টিচার। টিচার মেয়েরা জানেন অত্যন্ত ভদ্র হয়, নম্র হয়, শান্ত শিষ্ট থাকে টিচার মেয়েরা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, এত সুন্দর মেয়ে একটা, মেয়েটা কোনো ছেলে সন্তান হয় নাই, 5 ফিট 3 ইঞ্চি হাইট, যশোরের মেয়ে, 90-তে জন্ম মেয়েটা, দেখতে শুনতে ভালো, চমৎকার একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের গাজীপুরের স্থানীয় মেয়ে, মেয়ের বাবা কলেজের টিচার, মেয়ের বাবা কলেজের টিচার, আমাদের মানিকদিতে, মানিকদি বালুঘাটে তার বাড়ি, বালুঘাটে তার দুইটা বাড়ি রয়েছে মেয়ের নামে। আর গাজীপুরে বাড়িটি দিয়েছেন ছেলেকে, এক ছেলে এক মেয়ে। ওনার মেয়েটা অত্যন্ত সুন্দর এবং স্লিম মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হবে না। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অস্ট্রেলিয়া সিটিজেন, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি, 11 নম্বর সেক্টরে তার নামে দুইটি বাড়ি রয়েছে, প্রত্যেকটা বাড়ি ছয়তলা। মেয়েটা ডেন্টাল ডাক্তার, 11 নম্বর সেক্টরে বাড়ি, অত্যন্ত সুন্দর সুশ্রী মেয়েটা অস্ট্রেলিয়াতে সিটিজেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ইনশাল্লাহ তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন। মেয়েটা জন্ম হইল 88-তে, 5 ফুট 4.5 ইঞ্চি লম্বা, দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 82-তে জন্ম, সিরাজগঞ্জের মেয়ে, অত্যন্ত ভদ্র মেয়ে, 12 নম্বর সেক্টরে বাড়ি, ছয়তলা বাড়ি মেয়ের নামে। 82-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি এক, দেখতে মোটামুটি ভালো মেয়েটা, শান্ত শিষ্ট একটা মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এক ভাই আমাকে বলেছেন স্বাস্থ্য ভালো একটা মেয়ের দরকার। এই যে মেয়েটা দেখেন, 78-এ জন্ম মেয়েটা, মেয়েটা বাসা হইল মোহাম্মদ মিরপুরে ইস্কাটন রোডে, না আমাদের মগবাজার ইস্কাটন রোডে তার বাসা, ছয়তলা বাড়ি। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পাস করার পরে মেয়েটা একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেন, 3.5 লক্ষ টাকা বেতন পায়। তার একটা বাচ্চা, মেয়ে বাচ্চা রয়েছে, মেয়ে বাচ্চা নবম শ্রেণীতে পড়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করেন বাচ্চারা সহ ছয়তলা বাড়ি মালিক হবেন। মেয়ের মা কিন্তু ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, ওইখান থেকে রিটায়ার করেছেন। ঢাকা ইউনিভার্সিটি থেকে ওই প্লটটা পেয়েছিলেন, ইস্কাটনের প্লটটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পেয়েছেন সরকারিভাবে। ওই প্লটে উনি ছয়তলা বাড়ি করেছেন। এই প্লটের মালিক একমাত্র মেয়ে, এই বাড়ির মালিক একমাত্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা আজকুনাতে বাসা, মেয়েটা বিএসসি পাস করেছেন। মেয়েটা হাই স্কুলে পাস করে 282-তে জন্ম, তার ছেলে সন্তান হয়নি, হবেও না। 8 বছর সংসার করেছেন, ছেলে সন্তান না হওয়ার কারণে তার স্বামী তাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করতে বাধ্য হয়। এবং মেয়ে এখন বর্তমানে এমন একটা ছেলে দরকার যা দুইটা বা তিনটা বাচ্চা আছে, তার যেহেতু বাচ্চা হবে না, এইরকম একটা ছেলে চাচ্ছে সে। স্বামী মারা গেছে, ওয়াইফ মারা গেছে বা আপনার বউ মারা গেছেন, যদি এরকম ভালো একজন ভালো মানুষ থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা পরিবাগে বাড়ি, পরিবাগের মধ্যে এক জমিদারের মেয়ে, এই জমিদারের 3টি 4টি গার্মেন্টসের মালিক, ওনার বাড়ির অভাব নাই, ফ্ল্যাটের অভাব নাই, মার্কেটের অভাব নাই। উনি বসুন্ধরাতে এই মেয়েটা যখন ক্লাস 7-এ পড়ে তখন থেকে মেয়ে হিজাব পড়তেন। এই মেয়েটা 5-এ বৃত্তি পেয়েছেন, 8-এ বৃত্তি পেয়েছেন। তারপরে মেয়েটা গোল্ড মেডেল নিয়ে সেই মেয়েটা আপনাদের বুয়েট থেকে সে ইঞ্জিনিয়ারিং পাস করা হয়। পাস করার পরে সে চলে যায় কানাডাতে। সরকারিভাবে কানাডা যাওয়ার পরে সে ওইখানে পিএইচডি শেষ করেন এবং পিএইচডি শেষ করার পরে মেয়েটা সে ওইখানে জব করেন। জব করার পরে তার বাবাটা হঠাৎ করে মারা যায়। মারা যাওয়ার আগে তাকে একটা 10তলা বাড়ি করে দিয়েছেন বসুন্ধরার মধ্যে। এই 10তলা সম্পূর্ণ 10তলা মালিক এই মেয়ে। মেয়ের বাবা তাকে পরিবারও একটা বাড়ি দিয়েছেন এবং ওই 10তলা আমাদের উত্তরা আমাদের ইয়াতে এই বসুন্ধরাতে ঘি ব্লকে একটি 10তলা বাড়ি করে দিয়েছেন। 10তলা বাড়ি খালি ছিল, পুরা বাড়ি। বলেছিলেন যে আমার মেয়েটা যেদিন কানাডা থেকে আসবে এবং বিয়ে হবে তখন মেয়েকে আমরা ছাবি দেওয়া হবে, এই পুরা বাড়ি মেয়ে থাকবে এবং মেয়েটা তিনতলায় তার জন্য সেটিং করা হয়েছে সুন্দরভাবে। তিনতলা পুরাটা হলো 4000 স্কোয়ার ফিট। এই 4000 স্কোয়ার ফিটের মধ্যে মেয়ে সুন্দরভাবে থাকবে স্বামীকে নিয়ে, আর পুরা বাড়ি ভাড়া দিয়েছে চলবে, এই জন্য তাকে এই বাড়িটা দান করেছেন। তখন মেয়েটা বাবা হঠাৎ করে যখন হার্টে স্ট্রোক করে যখন মারা যান, তখন মেয়ে তাড়াতাড়ি বাড়িতে বাংলাদেশে আসেন। আইসা সে কানাডা কোম্পানি থেকে সে এখানে বাংলাদেশে অফিস করেছে। এখন বাংলাদেশে তার 10তলা যে বাড়িটা, এখানে দোতলায় পুরা বাড়ি সেটিং করেছে, এখানে অফিস করেছেন এবং ওইখানে কানাডা অফিস আর বাংলাদেশের তার অফিস, দুই জায়গায় অফিস সে চালাইতেছেন। এখানে তার 30 থেকে 40 লক্ষ টাকা মাসে ইনকাম। মেয়েটাকে যদি কোনো ভাই তাকে সাদরে গ্রহণ করেন, যেমন তোমার ভাই হইলে হবে না, সে ইঞ্জিনিয়ার হইতে হবে, নাইলে পিএইচডি করা হইতে হবে, এরকম একজন ভালো মানুষ হইতে হবে। তার ওয়াইফ মারা গেছে, আফিত্ব নাই, ছেলে সন্তান একজন আছে, কোনো আফিত্ব নাই। মেয়েটা তাকে সাদরে গ্রহণ করে, মেয়ে কিন্তু লেখাপড়া কম হইলে হবে না, শিক্ষা দীক্ষা বেশি হইতে হবে। এবং তার বয়সটা মনে করেন যে 77 থেকে 80 পর্যন্ত তার বয়স, এর ভিতরে হইতে হবে। যেহেতু মেয়েটা 85-তে জন্ম, তার জন্য বা 82-তে হইলে অসুবিধা নাই, 84-তে হইলে অসুবিধা নাই। 80 থেকে 84 পর্যন্ত যদি বয়স কোনো ইঞ্জিনিয়ার ছেলে থাকেন, বুয়েটের ইঞ্জিনিয়ার হন বা বিশেষ ক্যাডার হন বা আপনি পিএইচডি করেছেন এরকম হন, আপত্তি নাই। কানাডা যেহেতু সে সিটিজেন, যে কোনো মুহূর্তে কানাডা চলে যেতে পারে ইনশাল্লাহ। এবং তার 10তলা বাড়ি রয়েছে, পরিবারে তার বাড়ি রয়েছে 6তলা, তার কোনো কিছুর অভাব নাই। শুধু অভাব একটা ভালো মানুষের। যদি একটা ভালো মানুষ হয়, মেয়েটা যেহেতু আনমেরিড একটা মেয়ে, তার ছেলে সন্তান হবে। সে বলতেছে আমার ছেলে সন্তান অবশ্যই হবে যদি আল্লাহ রাব্বুল আলামিন দেন আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন যদি না দেয় কিছু করার নাই, তবে ছেলে সন্তান হবে, এটা আশা করা যাচ্ছে ইনশাল্লাহ। বাকিটা আল্লাহর ইচ্ছা। যদি কোনো ভালো ছেলে থাকেন তাকে সাদরে গ্রহণ করেন। মেয়েটা পিএইচডি করেছেন এবং বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন এবং সে গোল্ড মেডেল পেয়েছেন সারা বাংলাদেশের মধ্যে। যদি কোনো এমন ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার থেকে না খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো 76-এ জন্ম, মেয়েটা আনমেরিড একটা মেয়ে, ওই মেয়েটার মতন এটা আনমেরিড একটা মেয়ে। মেয়েটা মাস্টার ডিগ্রি পাস করেছেন। আমাদের উত্তরা ৯ নম্বর সেক্টরে তার একটি বাড়ি রয়েছে, ৬তলা বাড়ি, ১ নম্বর রোডে, বাংলাদেশ মেডিকেলের পূর্ব পাশে ১ নম্বর রোডে তার বাড়ি। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মেয়েটা একটা ইউনিভার্সিটি টিচার। মেয়েটা যদি তাকে যে সাদরে গ্রহণ করবেন, আপনার বিয়ে হয়েছে আবৃত্ত ছেলে সন্তান না থাকলেই হবে, যে ছেলে সন্তানের সাথে সে যাবে না, যেহেতু সে আনমেরিড, ভালো ছেলে, তাহলে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ৮৪-তে জন্ম, MBA করেছেন, ৮৪-তে জন্ম। মেয়েটা দিনাজপুরের মেয়ে, দিনাজপুরের মেয়ে, উত্তরবঙ্গের মেয়ে। দিনাজপুরে তার বাড়ি আছে, আমাদের উত্তরা ১৩ নম্বরে তার বাড়ি আছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন, তার কোনো ছেলে সন্তান হবে না। তারপরে মেয়েটা হলো ৮৩-তে জন্ম, মেয়েটা উত্তরা ১৩ নম্বর সেক্টরের বাড়ি। মেয়ের বাবা ছিলেন হাফিজুর রহমান সাহেব, উনি জনতা ব্যাংকের ডিজিএম ছিলেন, ডিজিএম থেকে রিটায়ার করেছেন। হাফিজুর রহমান সাহেবকে এক নামে সারা বাংলাদেশে যত জনতা ব্যাংক আছে সবাই ওনাকে এক নামে চিনেন। উনি ফরিদপুরের মানুষ, ভদ্র নম্র, সব দিকে ভালো। মেয়েটা যেমন সুন্দর এমন চেহারা, আনমেরিড একটা মেয়ে। তারা এক বোন এক ভাই, ভাই আছে বুয়েটের ইঞ্জিনিয়ার, সে আছে আমেরিকাতে, আর এই বোনটা বাংলাদেশে একটা জব করতেছেন। এখানে সে ২.৫ লক্ষ টাকা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানি, কানাডা একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো বিচি আক্তার, মেয়েটার নাম বিচি আক্তার, মেয়েটার নাম। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, মেয়েটা ডিভোর্সি মেয়ে, কোটিপতির মেয়ে, মেয়েটা কোটিপতির মেয়ে। তার বাড়ি গাড়ির অভাব নাই, সবকিছু বাংলাদেশের মধ্যে তাদের অনেক বাড়ি গাড়ি আছে। যে তা থেকে এই ডিভোর্স মেয়েটাকে যে গ্রহণ করবেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার অনেক কিছু পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। এইরকম একটা ফ্যামিলি, এমন একটা মেয়ে বাংলাদেশে দু একটা হয়তো থাকতে পারে কচিত, এমন একটা ফ্যামিলি চান্স কেউ হারাবেন না। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হলো ৭০ নম্বর রোডে তার বাড়ি। মেয়েটা সরকারি জব করেন, মেয়ের ভাই একটা সরকারি জব করেন, মেয়েও সরকারি জব করেন, মেয়ের মা বাবা দুজনেই সরকারি জব করেন। মেয়েরা এক বোন এক ভাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন তার ঠিকানা খুঁজে নিতে পারেন। অত্যন্ত সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে। মেয়েদের ৭তলা বাড়ি আছে, এখানে তার ৪টি ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা LLB LLM করেছেন, মেয়েরা ৮৬-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। ১৩ নম্বর সেক্টরে তাদের বাড়ি। অত্যন্ত ভদ্র মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা এত সুন্দর একটা মেয়ে, ফরিদপুরের মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, ৮৩, মেয়েটা চমৎকার একটা মেয়ে, ৫ ফুট ৩ ইঞ্চি, ৮৬-তে জন্ম। এমন একটা সুন্দর মেয়ে, কোনো ছেলে সন্তান নাই। তার কি আশ্চর্য ব্যাপার, আল্লাহর কি মেহরবান, তার একটা ছেলে সন্তান এখনো হয় নাই। সংসার করেছেন মাত্র ৫ বছর, ছেলে সন্তান না হওয়ার পরে ছেলে আবার পুনরায় বিয়ে করে ওখানে তার দুটি সন্তান হয়েছে। এই মেয়েটাকে বাবার পিত্রালয় এখন আছে। মেয়ের নামে ৩টি ফ্ল্যাট রয়েছে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ৩টি ফ্ল্যাটের মালিক হবেন। সুন্দর একটা মেয়ে পাবেন, ভদ্র একটা মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হইল আমাদের উত্তরাতে বাড়ি, ১৪ নম্বর সেক্টরে বাড়ি, ১৪ নম্বর সেক্টরে বাড়ি, সুন্দরী একটা মেয়ে। মেয়েটা হইল ৭৯-তে জন্ম, তার ছেলে সন্তান হয় নাই, ৯ বছর সংসার করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসলে আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে এমন হাজার হাজার মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। আমাদের এখানে আসুন, যোগাযোগ করুন। তারপরে মেয়েটা মোহাম্মদপুরে কেন্দ্রীয় কলেজে অনার্স মাস্টার্স করেছেন। মেয়েটা সবার ছোট মেয়ে, ৮৪-তে জন্ম। মেয়েটা জামা দেখতে এমন ভদ্রনম্র, নামাজি, ধার্মিক একটা মেয়ে, তার কোনো ছেলে সন্তান হয় নাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর ৭ নম্বরে বাড়ি, মেয়েটা টিচার, মেয়েটা একটা কলেজের টিচার। মেয়েটা ৮৬-তে জন্ম, ৫ ফুট ২ ইঞ্চি হাইট। মেয়েটা MA pass করেছেন, ঢাকা ইউনিভার্সিটিতে মেয়েটা পাস করেছেন। মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, ভালো একটা মানুষ পাবেন। আর আমি কিছু বলতে চাই না। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মাল্টি ন্যাশনাল কোম্পানিতে মেয়েটা জব করেন। মেয়েটা ৮৩-তে জন্ম, তার ১১ বছর সংসার করেছেন, তার কোনো ছেলে সন্তান হয় নাই। ডাক্তার ইলিয়াসের মেয়ে, ডাক্তার ইলিয়াস সাহেবের মেয়ে, অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, নাম করা ডাক্তার সাহেবের মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেক্টর ১২ নম্বরে বাড়ি, ৮৭-তে জন্ম। মেয়েটা দিনাজপুরের মেয়ে, অত্যন্ত সুন্দর সুশ্রী একটা ভদ্রনম্র একটা মেয়ে। অনেকে দিনাজপুরের লোক, রাজশাহীর লোক এবং রংপুরের লোক দিনাজপুরের মেয়ে খোঁজেন, রংপুরের মেয়ে খোঁজেন। এই যে মেয়েটা কত সুন্দর ভদ্রনম্র ডিভোর্স মেয়েটা, যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর সুশ্রী, টঙ্গী এক ওসি সাহেবের মেয়ে। মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, ৯১-তে জন্ম। মেয়েটা ৫ ফুট ৬ ইঞ্চি হাইট। মেয়েটা ব্যাংকার, মেয়েটা একটা ভালো একটা ব্যাংকে জব করে। মেয়েটা নিকুঞ্জ ২ নম্বরে তার বাড়ি, নিজস্ব বাড়ি ২ নম্বরে, এবং সে একটা ব্যাংকে জব করেন মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ কেউ খালি হাতে ফিরে যাবেন না। একের পর এক ইনশাল্লাহ মেয়ের অভাব নাই, ছেলের অভাব নাই। আমেরিকা কোন, কানাডা কোন, অস্ট্রেলিয়া কোন, জার্মান কোন, জাপান কোন, সুইজারল্যান্ড কোন, সুইডেন কোন, অস্ট্রেলিয়া আমার লন্ডন কোন, যে কোনো দেশের বলেন, আমেরিকা বলেন, সব দেশের ছেলে মেয়ে আমাদের কাছে ভরপুর রয়েছে। হাজার হাজার মেয়ে, হাজার হাজার ছেলে, অভাব নাই। আমরা অনেকে বলেন ভাই আপনি মেয়ে পড়লে আমাকে জানেন, ছেলে যদি এরকম করে জানেন। আমি বারবারে বলি আমাদের কাছে আমাদের জানাতে হবে না, রেডি চাই আমাদের এখানে। যখন আসবেন সরাসরি অফিসে আসবেন, মেয়ের অভাব না, ছেলের অভাব না, যে যেরকম পাবেন। এবং ভরপুর মেয়ে ছেলে আমাদের কাছে আসতে বুঝতে পারবেন যে মিডিয়া আজকে ৫৯ বছর যাবত এই পর্যন্ত আমরা ২৯,৭২৪টা বিয়ে সম্পন্ন করেছি। এই বলে আমি সমাপ্ত করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনাদের সকলের মুখে হাসি ফুটাইতে পারি এবং আপনাদের ভালোবাসা যেন আমি সবসময় আমার মনের মধ্যে থাকে। আমার এরই আমার চাওয়া পাওয়া, ভালোবাসারই আর কিছু না। আজকে আসি কালকে থাকবো না। তখন আপনারা ভালো করলে ভালো বলবেন, খারাপ করলে খারাপ বলবেন। কাজে আমি খারাপ করতে চাই না, এটি আমার আপনাদের কাছে অনুরোধ। এই বলে আমি আপনাদের কাছে আমি সালাম নিয়ে, ভালোবাসা নিয়ে এখানেই সমাপ্ত করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।